থেকেই বেরোতো না, খালি পড়াশোনা নিয়ে থাকতো। ও খুব ভালো, ভদ্র, নরম মেয়ে। মা বাবাও আস্তে কথা বলে, মাও আস্তে, কিন্তু মাকে একটু ভয় পেত। আর কি বলবো, ওর মা কি করে মা কি করে বাঁচবে, আমি সেই চিন্তা করছি। ওর মা খুব অবস্থা খারাপ।
চিনতাম অতি ভালো, ভদ্র, পড়াশোনা ছাড়া কিচ্ছু কখনো দেখিনি। ফ্যামিলি, ওর মা বাবাও খুব ভালো। মা তো ব্রেন স্ট্রোক হলো ক বছর আগে, মানে মেয়েটার মুখ চেয়েই বেঁচে রয়েছিল আর কি। ও তো পড়াশোনা নিয়েই থাকতো সবসময়, পাড়াতেও বেরোতো না, খুবই মানে শুধু পড়তে যেত, কলেজ করতো, ইউনিভার্সিটি করতো, আর কিছু টিউশন করতো। ওর এই পরিণতি অস্বাভাবিক পরিণতি, আমরা মানে চিন্তা ভাবনার বাইরে। খুবই ভালো মেয়ে ছিল, আমরা তাই জানি ও ভীষণই ভালো মেয়ে ছিল এবং এটা এরমভাবে ওর মানে মৃত্যু কখনো আমরা মেনে নিতে পারছি না।
এটা খুব ভালো ছিল, অনেক ছোটোবেলা থেকে দেখে আসছি, খুবই ভদ্র ছিল, ভালো ছিল, পড়াশোনা ছাড়া কিছু জানতো না, পাড়াতে কারোর সঙ্গে কথাবার্তা বেশি বলতো না, খুবই নম্র স্বভাবের ছিল। আমাদের প্রতিবেশী হয়, আমার বাড়ির সামনেই থাকে। এরকম ঘটনা আশা করি কোনোদিন আশা করতে পারি না, তবে খুবই দুঃখজনক ঘটনা, পাড়ার মধ্যে এরকম ব্যাপার আমরা এরকম আশা করতে পারি না এরকম। অবশ্যই তদন্ত দাবি রাখছি।